৮ বছরের বাচ্চারে ধর্ষণ করে। আমরা এত প্রতিবাদ করি আর তারা এখন গাতার ভিতরে ঢুকে রইছে। ওখান কোনো প্রতিবাদ নাই, ওখান বড় স্লোগান নাই, বড় আওয়াজ নাই। এরা হইলো ওরে বাটপার, বুঝছেন কি বলছি? এরা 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 যে কোনো রং গিরগিটি বুঝেন, গিরগিটি চেয়ার পাইলে সব বুইলা যায়, ডলার পাইলে কালার ফাল্টাইলা, টাকা খাইয়া ইমান বেচ চালায়, হ্যাঁ ক্ষমতার লাগে সব বেচ চালাইব। হ্যাঁ সুন্নিরা আবারও প্রমাণ করছে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল হলো সুন্নাত ওয়াল জামাত। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? তুমি কে আমি কে? নীরব না বিপ্লব? ঠান্ডা কথা কইছি দিকা ভাবছেন যে খুব বালা বালাইতে কথা কইছে, কেউ রে কিচ্ছু কইছে না। আমি কি সুরের সুর করতে পারতাম না? সুদ করে সুদ করতে পারতাম না? সুদখোরের গোষ্ঠী। যাক, মিলেমিশে থাকবেন। কেমনে থাকবেন? মিলেমিশে থাকবেন ইনশাল্লাহ। কর না কেন? হাত তুলেন, অত নরম ওয়াজ না, গরম করেন, গরম করেন, হাত নামান। এই আপনার বিবেকে কি বলে? আল্লাহর ওলির মাজারে কি প্রাঙ্গণ যাব? যদি কোনো মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হয়, নাচানাচি হয়, শরীয়ত বহির্ভূত কাজ হয়, গাঞ্জা মান্ডা তাহে, আমরা সবাই মিলে এটারে প্রতিরোধ করব আর ওলি আল্লাহর মাজারকে সংরক্ষণ করব। কি করব? ধরুন না আপনার লগে আমার আকীদার মিল নাই, আপনি কি তা আমার গড়টায় ফুরে নেবেন? এটার নাম কি ইসলাম? এটার নাম ইসলাম। আব্দুল ইবনু আব্দুল ওয়াহাব নজদির প্রেতের তারা, এরা ওই ইবনুল আব্দুল ওয়াহাব নজদির আদর্শ এই দেশে বাস্তবায়ন করতে চায়। এই সুযোগ হুসাইনি প্রেমিকরা দিবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দিবে। শাহপরানের মাজারে বাঙ্গালিতে গেছে, সাহসটা কত সিন্নি খাইলা কার দ্বারা, মোল্লা চিল্লা না, এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ, ঠিক কিনা বলেন? কালকে গেছিন মাজার ভাঙতো, কিছু উত্তম মাধ্যম দিয়ে দিছে কত, আর কয়েকদিন পরে পাবলিক পিঠা খাই মরবো। কথা কোন ঠিক না বেটি? এবং প্রত্যেকটা মানুষকে বলবো, আপনারা হারাম খাবেন না। হারাম খাবারের দ্বারা উৎপাদিত রক্তের দোয়া আল্লাহ পাক কবুল করে না। এই জন্য সবসময় হালাল খাবেন। কি খাবেন? হালাল খাবেন। ভাইয়ের আমার, আজকে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সবাই মিলেমিশে থাকবেন এবং সকলে সতর্ক থাকবেন। ইসলাম শান্তি ধর্ম, এবং যদি কেউ এর বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যার যার দরবার তার তার, সুন্নি জামাত এক কাতার। কথা বলেন ঠিক না বেঠিক? যার যার পীর তার তার, সুন্নি জামাত এক কাতার। যেহেতু বর্তমান ক্রাইসিস মুভমেন্টে কিছু কিছু লোক মুখে ইসলাম আছে, তারা আল্লাহ আকবার ধ্বনি দিয়া মাজারে আগুন ধরায় আবার নামাজ পড়ে। এরা সুবিধাজনক না। এরা কি না সুবিধাজনক? আমরা বারবার এদের ব্যাপারে সতর্ক করছি, বারবার সতর্ক করছি যে এদের মুখের মধ্যে ইসলাম আছে, অন্তরে ইসলাম। নীল নদের পানি যেমন নীল না, এদের মুখের ইসলামও ইসলাম না। যারা আল্লাহ আকবার ধ্বনি দিয়া বাড়িতে আগুন লাগায়, যারা আল্লাহ আকবার ধ্বনি দিয়া মাজারে আগুন লাগায়, যারা আল্লাহ আকবার ধ্বনি দিয়া মাজার ভাঙ্গে, এই পর্যন্ত 89টা মাজার ভাঙছে। তবে কাগজে কলমে লিখা রাখো, তোমরা ইটের মাজার ভাঙছো, ইনশাল্লাহ এগুলো আমরা পাথর দিয়ে বানাবো। এক মাগে শীত যায় না। ওখান সাধু সেজে চুপ মেরে বই রইছ, ৮ বছরের বাচ্চারে দর্শন করে। আমরা এত প্রতিবাদ করি আর তারা এখন গাতার ভিতরে ঢুকে রইছে। ওখান কোনো প্রতিবাদ নাই, ওখান বড় স্লোগান নাই, বড় আওয়াজ নাই। এরা হইলো ওরে বাটপার, বুঝছেন কি বলছি? এরা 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 যে কোনো রং গিরগিটি বুঝেন, গিরগিটি চেয়ার পাইলে সব বুইলা যায়, ডলার পাইলে কালার ফাল্টাইলা, টাকা খাইয়া ইমান বেচ চালায়, হ্যাঁ ক্ষমতার লাগে সব বেচ চালাইব। হ্যাঁ, সুন্নিরা আবারও প্রমাণ করছে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল হলো সুন্নাত ওয়াল জামাত। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব? ঠান্ডা কথা কইছি দিকা ভাবছেন যে খুব বালা বালাইতে কথা কইছে, কেউ রে কিচ্ছু কইছে না। আমি কি সুরের সুর করতে পারতাম না? সুদ করে সুদ করতে পারতাম না? সুদখোরের গোষ্ঠী। যাক, মিলেমিশে থাকবেন। কেমনে থাকবেন? মিলেমিশে থাকবেন ইনশাল্লাহ। কর না কেন? হাত তুলেন, অত নরম ওয়াজ না, গরম করেন, গরম করেন, হাত নামান। এই আপনার বিবেকে কি বলে? আল্লাহর ওলির মাজারে কি প্রাঙ্গণ যাব? যদি কোনো মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হয়, নাচানাচি হয়, শরীয়ত বহির্ভূত কাজ হয়, গাঞ্জা মান্ডা তাহে, আমরা সবাই মিলে এটারে প্রতিরোধ করব আর ওলি আল্লাহর মাজারকে সংরক্ষণ করব। কি করব? ধরুন না আপনার লগে আমার আকীদার মিল নাই, আপনি কি তা আমার গড়টায় ফুরিয়ে নেবেন? এটার নাম কি ইসলাম? এটার নাম ইসলাম। আব্দুল ইবনে আব্দুল ওয়াহাব নজদির প্রেতের তারা, এরা ওই ইবনুল আব্দুল ওয়াহাব নজদির আদর্শ এই দেশে বাস্তবায়ন করতে চায়। এই সুযোগ হুসাইনি প্রেমিকরা দিবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দিবে। শাহপরানের মাজারে বাঙ্গালিতে গেছে, সাহসটা কত সিন্নি খাইলা কার দ্বারা, মোল্লা চিল্লা না, এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ, ঠিক কি না বলেন? কালকে গেছিন মাজার ভাঙতো, কিছু উত্তম মাধ্যম দিয়ে দিছে, কত আর কয়েকদিন পরে পাবলিক পিঠা খাই মরবো। কথা কোন ঠিক না বেটি? হ্যাঁ, আমরাও চাই সব ওলামায়ে কেরাম পীর মাশায়েখ ঐক্যবদ্ধ হইয়া আমরাও সংসদে প্রতিনিধিত্ব করতে চাই, কিন্তু আপনি আমার আঙ্গুল দিয়া বাঁশ দিয়া আপনি চাইবেন যে আপনার ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়ন করবেন, এটা দিয়ে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? তো এই জন্য আল্লাহর ওলির মাজারকে আমরা মাথা ব্যথা হইলে মাথা ব্যথা ট্যাবলেট খামো, নাকি গলা কাটটা মাথা ফালাই দিতাম? শরীয়ত বহির্ভূত কাজ হইলে মাজারে যে করবে হেরে আমরা দৌড়াই দিব, মাজারকে রক্ষা করবো, ঠিক কিনা কন? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন। ওলি আল্লাহর আইসি দিককে এই দেশে ইসলাম আমরা পাইছি, এইটাই সত্য কথা। 5টা বাজে গেছে, 4টা 59 বাজে, এখন আমরা আজান হবে। আজানের পরে আমার মনে হয় এখানে জামাত হবে না? এখানে জামাত হবে। আপনারা আমাকে বিদায় দিয়েন, আমার রাত্রে অনেক দূরে মাহফিল আছে, অনেক দূরে, এই জন্য আমি আবার দৌড়ায় যে কুলাই তুইব এবং তারাবির পরপরই আমাকে ওয়াজ করতে হবে। আল্লাহ যেন কবুল করে, আমিন কন। এখন তো ক্যাম্প দরকার নাই, একবারে মিলাদ ক্যাম্প পরে হবে, এখন আজান হবে।
মুআজ্জাজ হাজিরিন, যাদের ওযু নাই সকলে ওযু করে আসেন, এখানে জামাত হবে। জামাত।